বিচার কোথায় হয় জানেন? আদালতে নয়, আমাদের ভেতরে। প্রত্যেকটা মানুষ নিজের ভেতরেই একজন বিচারক। বাইরে আপনি যতই শক্তিশালী হন, সমাজ যতই আপনাকে বিজয়ী বলে ডাকুক, আপনার ভেতরের বিচারক কিন্তু চুপচাপ রোজ রায় দিয়ে যায়। আপনি যদি কারোর সঙ্গে অন্যায় করেন, হয়তো কিছু বাহবা পাবেন, হয়তো বাইরে জিতেও যাবেন, কিন্তু ভেতরে ভেতরে একদিন না একদিন সেই অন্যায় আপনাকে গ্রাস করবেই। আপনার আত্মা কাঁপবে, বিবেক চিৎকার করবে, কিন্তু কেউ শুনবে না, শুধু আপনি শুনবেন। সেই মানুষটিকে হয়তো আপনি হারিয়ে দিয়েছেন, কিন্তু নিজের কাছে আপনি নিজেই হেরে গেছেন। এটাই সবচেয়ে বড় শাস্তি, বিবেকের আদালতে প্রতিদিন হেরে যাওয়া। আমি নিজেও এই হারে পরাজিত এক মানুষ। তারণ্যে কোনো এক সময় একবার রেগে গিয়ে এক বাস কন্ট্রাক্টরকে চড় মেরেছিলাম। কারণ কি জানেন? সে আমায় হাফ ভাড়া নিতে অস্বীকৃতি জানিয়েছিল। আমি ছাত্র ছিলাম, সাহস, রাগ, অহংকার তখন তুঙ্গে। আমার মনে হয়েছিল আমিই ঠিক, কিন্তু আজ আমি সেই মানুষটিকে খুঁজে ফিরি। যদি পেতাম তার পা ধরে বলতাম, ভুল করেছি, মাফ করে দিন। কিন্তু আমি জানি হয়তো আর কোনোদিনও তাকে খুঁজে পাব না। এই অপরাধ আজও আমাকে পুড়িয়ে মারে। মানুষ হয়তো ভুলে গেছে, কিন্তু আমার ভেতরের বিচারক এখনও জেগে আছে। কারণ ভুল করে আপনি সুখ পেতে পারেন, কিন্তু ভুল করে শান্তি কখনোই পাবেন না। সত্যিকারের শক্তি কি জানেন? আপনার বিরুদ্ধে অন্যায় হলেও যদি আপনি মাথা নত না করেন, যদি কষ্টকে শান্তভাবে ধারণ করতে পারেন, তাহলেই আপনি জয়ী। জীবনে যারা সত্যিকারের বড় কিছু করেছে, তারা সবাই কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কষ্ট পেয়েছে, আবার বিশ্বাসও ভেঙেছে। তবুও তারা ভেঙে পড়েনি। এই সহ্য শক্তিই তাদের শক্তি। আপনি যদি একা থেকেও সব সহ্য করতে পারেন, আপনাকে কেউ হারাতে পারবে না। ধৈর্যই সবচেয়ে বড় প্রতিশোধ, সহ্যই সবচেয়ে বড় শক্তি। শুধু সময়ের অপেক্ষা। বিশ্বাস হারাবেন না। জীবনে যদি আপনি অসাধারণ কিছু করতে চান, তাহলে মানুষের প্রতি বিশ্বাস হারাবেন না। সবাই ভালো হবে না, কেউ কেউ আপনাকে কষ্ট দেবে, ঠগাবে, বিশ্বাসও ভাঙবে, কিন্তু তাতে কিছু এসে যায় না। আপনি একা অনেক দূর যেতে পারবেন না। আপনাকে বিশ্বাস করতে হবে, মানুষ তৈরি করতে হবে। শুধু একটি সঠিক মানুষ, একটি সঠিক হাত, একটি সঠিক হৃদয় আপনার জীবনের চেহারা বদলে দিতে পারে। বিশ্বাস ভঙ্গ থেকে শিক্ষা নিন, কষ্ট থেকে শক্তি বানান। একদিন আপনি দেখবেন যারা আপনাকে কাঁদিয়েছিল তারাই ভেতরে ভেঙে পড়েছে, আর আপনি নীরবে অটুট থেকেছেন। শেষ কথা কি জানেন? সত্যিকারের সফলতা বাইরে নয়, ভেতরে। যেখানে আপনি নিজেই প্রতিদিন জিজ্ঞেস করেন, আমি কি সঠিক পথে আছি?
আপনার বিবেক যদি বলে হ্যাঁ, তাহলে আপনি একজন বিজয়ী। আর যদি বলে না, তাহলে পুরো পৃথিবী আপনার পাশে থেকেও আপনি হেরে গেছেন। সত্যিকারের জয় হলো নিজের বিবেকের কাছে পরিষ্কার থাকা। আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার সাথে যুক্ত থাকতে এবং এই ধরনের মোটিভেশনাল গল্প শুনতে আমার পাশে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।